আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ সাত বছরের এই জার্নিতে আপনাদের সহযোগিতায় আমাদের এই আজকের এই পর্যন্ত আসা। সো আমাদের সাথে আসলে যারা আসলে কানেক্ট থাকেন, যে কোনোভাবেই কানেক্ট থাকেন, ঠিক আছে, আমরা স- সবাইকে সার্বিক সহযোগিতা করার সবসময় চেষ্টা করে আসছি। আপনারা জানেন যে আমাদের প্রত্যেক শনিবারে একটা সেমিনার হয় এবং সাড়ে বারোটা বাজে সেমিনার শুরু হয় এবং সেমিনারে আমরা বিভিন্ন বিষয়ে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। তাছাড়া আমাদের সাথে এই আমেরিকান ভিসা সেন্টারের সাথে আপনারা যারা কানেক্টেড আছেন, বাট আমাদের সাথে যারা ফাইল প্রসেসিংয়ে ইনভলভমেন্ট আছেন, বাট তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা আমাদের সাথে আসলে এই আমাদের এই আমেরিকার ভিসা প্রক্রিয়াতে আসলে কানেক্ট আছেন এবং যারা অনেক দিন আগে থেকেও কানেক্ট আছেন বা আজকে পর্যন্ত যারা কানেক্ট আছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সবাই আমাদের সাথে আসলে কমপ্লিটলি যোগাযোগ করবেন ওভার the phone বা ওভার ওভার the WhatsApp বা ওভার the mail বা সরাসরি এসে। বাট আপনাদের ফাইলের আপডেশনগুলো করে যাবেন, এটা একটা বিশেষ অনুরোধ। বাট আপনারা যদি আপডেট না করেন বা আমাদের যদি সার্বিক সহযোগিতা না করেন, আপনাদের কাজটা কিন্তু প্রপারলি হবে না এবং আপনাদের কাজটা যদি প্রপারলি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিসা হওয়ার থেকে অনেক পিছিয়ে পড়বেন। সো যারা আমাদের সাথে আসলে কানেক্টেড আছেন এবং প্রত্যেকেই কিন্তু এই আপডেট করার জন্য নিজ নিজ দায়িত্বে, ঠিক আছে, এই আপডেটগুলো করে নেবেন। স্পেশালি যদি বলি D S one sixty form, but কারো যদি ডেট রিকোয়ারমেন্ট থাকে সেটাও আমাদের সাথে আসলে কমিউনিকেশন করবেন এবং কমিউনিকেশন করলে আপনি কিন্তু আপনার ডিমান্ডটা ফুলফিল করতে পারবেন। বাট এবং পাশাপাশি হচ্ছে আমাদের যখন ইন্টারভিউ সেশন, ইন্টারভিউর আগে কিন্তু আমাদের একটা ইন্টারভিউ সেশন আছে, সেই সেশনটা যদি আপনারা কেউ কমপ্লিট করতে চান তাহলে ও- ও- ওই যত দ্রুত সম্ভব, ঠিক আছে, আমাদের সাথে এসে কমিউনিকেশন করেন, আপনার ইন ডিটেলটা জানেন, জেনে তারপরে সিদ্ধান্ত নেন কি করবেন। বাট আমরা আহ, প্রত্যেকটা বিষয় নিয়ে ডিসকাস করতে প্রস্তুত। সো আপনারা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন প্রত্যেককে অনুরোধ করছি আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।